প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতিদিনের খবরের কাগজের সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। চলুন দর্শক, দেখা যাক আজকের খবরের কাগজ আমাদের জন্য কি কি খবর নিয়ে এসেছে। রাজস্বের লক্ষ্য পূরণই চ্যালেঞ্জ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর চলমান 470 কোটি ডলারের ঋণ কর্মসূচির আওতায় প্রতিটি কিস্তি পেতে বেশ কিছু শর্ত প্রতিপালন করতে হচ্ছে সরকারকে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র বলছে, একটি ছাড়া মোটামুটি বাকি শর্তগুলোই পূরণ করেছে বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নেতৃত্বে পরিবর্তন আসছে। গত সপ্তাহে নতুন ছাত্র সংগঠন ও রাজনৈতিক দল গঠনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কার্যক্রম কি হবে তা নিয়ে সবখানে আলোচনা চলছে। আগামী 2 সপ্তাহের মধ্যে নাগরিক কমিটির কার্যক্রম নির্ধারণ করতে পারে। বুদ্ধিবৃত্তি চর্চা ও পলিসি নির্ধারণের জায়গা কাজ করতে ইচ্ছুক রাজনৈতিক দলে যুক্ত হয়নি, কেবল তারাই প্ল্যাটফর্মে দায়িত্ব থাকবেন। বিলুপ্ত হচ্ছে মেছোবাঘ গন্ধগোকুল। 2024 সালের 13 নভেম্বর ঝিনাইদহ শৈলকুপায় একটি মেছোবাঘ কৃষকের গোয়ালঘরে ঢুকে পড়লে গোয়ালঘরে ঢুকে দুটি ছাগল মেরে ফেলে। পরের রাতে আবারও এসে মুরগির ঘরে ঢুকে মেছোবাঘটি। ওই সময় বাড়ির লোকজন টের পেয়ে ধাওয়া করলে পাশে রাখা একটি জালে আটকা পড়ে মেছোবাঘটি। পরে গ্রামবাসী মেছোবাঘটি পিটিয়ে হত্যা করে। অবৈধ বাংলাদেশিদের নিয়ে উদ্বেগ ইউরোপ। ভূমধ্যসাগরে পাড়ি দিয়ে অন্য উপায়ে ইউরোপে প্রবেশ করা অবৈধ বাংলাদেশি নিয়ে উদ্বেগ জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত ইইউ অনেক দেশগুলো। বাংলাদেশ সরকারের কাছ থেকে বিভিন্ন সময় এই উদ্বেগ জানানো হয়েছে। ইউরোপের বিভিন্ন দেশ থেকে এখন প্রায় 15 লাখ বাংলাদেশি রয়েছেন। এর মধ্যে ইইউ থেকে বেরিয়ে যাওয়ার যুক্তরাজ্যে আছেন 8 লাখ বাংলাদেশি। উত্তরাখণ্ডে তুষার ধসে ঘটনায় 7 জনের মৃত্যু। ভারতের উত্তরাখণ্ডের মানা এলাকায় তুষার ধসের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 7 জন দাঁড়িয়েছে। গতকাল রবিবার বিকালে 3 জনের লাশ উদ্ধার করা হয়। এর আগে 4 জনের লাশ উদ্ধার করা হয়েছিল। গত শুক্রবার রাজ্যটির মানা এলাকায় বর্ডার রোডসের অর্গানাইজেশন বিআরও নির্মাণ শ্রমিকদের একটি আশ্রয়কেন্দ্রে তুষার ধসের এই ঘটনা ঘটে। গাজায় জরুরি সামগ্রীর প্রবেশ বন্ধ করল ইসরায়েল। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির প্রথম পর্যায় শেষে গত শনিবারের পরপরই নতুন একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। এর প্রস্তাবে রমজান মাস ইউরো ধর্মাবলম্বীদের পাসওভার উৎসব পর্যন্ত যুদ্ধবিরতির বহালের কথা হয়েছে। ইসরায়েল সরকার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফের এই প্রস্তাব অনুমোদন দিলেও গতকাল রবিবার থেকে গাজা সব ধরনের সহায়তা বন্ধ করে দিয়েছে ইসরায়েল। জেলেনস্কির আক্রমণে ভ্যান্স নেতৃত্ব দিলেন কেন? যুক্তরাষ্ট্রের vice president JD Vance Oval অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির তীব্র সমালোচনা করে দেখিয়ে দিয়েছেন, এখন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হিসেবে বিশ্বমঞ্চে তিনি আক্রমণাত্মক ভূমিকা নিতে ভয় পান না। ভ্যান্স তার কিছু পূর্বসূরি মত প্রেসিডেন্টের নম্র ও অনুগত রাজনৈতিক সহকারী ভূমিকা পালন করতে চান না।
সিরিয়ায় থেকে যাচ্ছে রাশিয়ার সামরিক ঘাঁটি। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়াতে থাকা রাশিয়ার সামরিক ঘাঁটি নিয়ে আলোচনা চলছে। বাশারকে ক্ষমতায় রাখতে রাশিয়া যাদের উপর নির্বিচারে বোমা হামলা চালিয়েছে তারাই আজ ক্ষমতায়। তাই এই নিয়ে আলোচনা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির এখন গুরুত্বপূর্ণ বিষয়। প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে আজ। একসময় ঢাকা প্রিমিয়ার লিগ ছিল ঘরোয়া ক্রিকেটের প্রাণ। এর উত্তেজনার জনপ্রিয়তা ছিল আকাশ ছুঁই ছুঁই। কিন্তু 2000 সালের পর বাংলাদেশ টেস্ট মর্যাদা পাওয়ার পরই এর গুরুত্ব কমতে থাকে। জাতীয় দলের আন্তর্জাতিক সূচির কারণে তারকা ক্রিকেটারদের পাওয়াই যায় না। তার উপর সেখানে আবার এসে হাজির হয়েছে বিপিএল। এর আগে ডিপিএল এর অনুষ্ঠিত হতো, সেসব বিসি বিপিএল এর জন্য বরাদ্দ দেয়। ফলে ডিপিডিসিএল চলে যায় তপ্ত গরমে কিংবা বর্ষা মরশুমে। লিটন গুলশানে দল পাননি মোস্তাফিজ। ফর্মের কারণে জাতীয় দল থেকে বাদ পড়া লিটন কুমার দাস ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে উত্তেজনাপূর্ণ আসর ঢাকা প্রিমিয়ার লিগের অবশেষে দল খুঁজে পেয়েছেন। তার ঠিকানা হয়েছে গুলশান ইয়ুথ ক্লাবে। গ্রুপ সেরা হয়ে সেমিতে ভারত। নিউজিল্যান্ডের বিপক্ষে 249 রানের পুঁজি নিয়েও 44 রানের জয় তুলে নিয়েছে ভারত। সুবাদে এ গ্রুপের সেরা দল হয়ে বিশ্ব চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে নিশ্চিত করেছে রোহিত শর্মার দল। ভ্লাদিমির জেলেনস্কির পাশে ইউরোপ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছুড়ে ফেলে দিলেও ইউরোপ যেন তাকে বুকে টেনে নিল। ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপের বেশিরভাগ নেতারাই জেলেনস্কির পাশে এসে দাঁড়ালেন। গত শুক্রবার ওয়াশিংটন ওভালের অফিসের বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্য দিয়ে এই ঘটনা ঘটে। এতিম ওলামাদের সম্মানে ইফতার মাহফিল, প্রত্যাশিত দেশ ধীরে ধীরে গড়ে তুলবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি নিজেদের সৎ কাজে উৎসাহিত এবং অসৎ কাজে নিরুৎসাহিত করতে পারি, তাহলে আমরা আমাদের প্রত্যাশিত সমাজ ও দেশ ধীরে ধীরে গড়ে তুলতে পারা সক্ষম হব। ট্রাকসেল পণ্য পেতে ছোটাছুটি। সকাল 8:30টার দিকে মোহাম্মদপুর সিয়া মসজিদে এসে লাইনে সিরিয়াল পাননি, বাধ্য হয়ে ফার্মগেট খামারবাড়িতে ছুটে আসি। অতপর 65 নম্বর সিরিয়াল পেয়েছি, কিন্তু এখন বেলা 2:30 বাজে, এখনও পাইনি। আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? এভাবেই ভর্তুকি মূল্য টিসিবির পণ্য পেতে গতকাল রবিবারের ভোগান্তির কথা জানান গাবতলী থেকে আসা মোহাম্মদ হানিফ। দেশে 25 ক্যাডারের কর্মকর্তাদের কর্মবিরতি। প্রশাসনিক ক্যাডার কর্তৃক বৈষম্যমূলকভাবে সাময়িক বরখাস্তের প্রতিবাদ ও আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছেন বিসিএস 25 ক্যাডারের কর্মকর্তাদের সংগঠক অন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। দর্শক, এই ছিল আজকের খবরের কাগজের প্রধান শিরোনামগুলো। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আমি কাজী মোহাম্মদ আরাফাত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।